Shining in the setting sun like a pearl upon the ocean. Come and feel me, oh feel me.
मैं चलूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा।
হ্যালো গাইস, তো তোমরা এরকম ম্যাজিক ভিডিও তোমরা সবাই বানাতে পারবে। তো এরকম ভিডিও বানিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম আরও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারো। আর এরকম অন্যান্য ম্যাজিক কন্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো দেরি না করে তাড়াতাড়ি মোবাইল স্ক্রিনে গিয়ে শিখে নিই।
Let's go.
তো চলে আসলাম ফোন স্ক্রিনে। ভিডিও এডিট করার সময় একটি গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড দরকার পড়বে। তো চলো যে কোনো একটি গুগল ব্রাউজার থেকে গ্রিন স্ক্রিন ফটোটি ডাউনলোড করে নিই। তো চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করে নেব গ্রিন স্ক্রিন লিখে। সার্চ করা মাত্রই ওর সহজেই আমরা গ্রিন স্ক্রিন ফটো পেয়ে যাব। বাস এখান থেকে ডাউনলোড করে নেব। যে কোনো একটি ফটোর উপরে হালকা ক্লিক করে রাখবো, তারপর ডাউনলোড ইমোজি বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। দেখো আমার ফটো ডাউনলোড হয়ে গেছে। এখন ক্রোম ব্রাউজার থেকে বেরিয়ে যাব। তো আবার চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর তো এবার কাইনমাস্টার অ্যাপ ওপেন করব। বাস এখানে 1 মিনিট কাজ আছে। তো এখানে ফ্রেম চুজ করে নিলাম 16:9 দিয়ে ক্রিয়েটে ক্লিক করব। তারপর যেটা ভিডিওটা রেকর্ড করেছিলাম সেই ভিডিওটা এখানে আপলোড করব। আপলোড করার পর বাস ভিডিওটার শেষের দিকে করে এখানে ক্লিক করে একটি ফটো ক্যাপচার করে নেব। তো আমার ফটো ক্যাপচার হয়ে গেছে। বাস এখানে এটাই কাজ ছিল। এবার করে নেব ব্যাক। তারপর আবার ইনশট অ্যাপ ওপেন করব। ভিডিও অপশানে ক্লিক করে নেব। তারপর প্লাসওয়ালা আইকনে ক্লিক করে যেটা ভিডিও রেকর্ড করেছিলাম সেই ভিডিওটা অ্যাড করে নেব। এই দেখো ভিডিও অ্যাড হয়ে গেছে। তারপর লেয়ারে ক্লিক করে যেখান থেকে দেখো গামছাটা উঠাচ্ছে।
ওখানে থামাবো। এরপরে যে ক্রোম ব্রাউজার থেকে গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি সেই ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করে নেব। অ্যাড করার পর এখানে ক্লিক করে একটি ক্রপ করে নেব। পর 9:16 বলে একটি ফ্রেম আছে, এখানে ফ্রেমটি চুজ করব। এটিকে ভালো করে অ্যাডজাস্ট করে গামছার নিচে রাখবো, যেখান থেকে গামছাটা ছাড়ছি সেখানে গিয়ে রাখবো। তারপর গ্রিন স্ক্রিন লেয়ারে ক্লিক করে হালকা বড় করে নিব। তারপর এখানে প্লাস ওয়ালা আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর ভিডিওটাকে হালকা হালকা করে স্লাইড করতে হবে, দিয়ে আবার গ্রিন স্ক্রিন ফটোটাকে হালকা উপরে উঠাতে হবে, দিয়ে আবার স্লাইড করতে হবে, আবার হালকা উপরে উঠাতে হবে, আবার স্লাইড করতে হবে, আবার উঠাতে হবে। এই দেখো আমি করছি, যেন আমাকে দেখা না যায় এইভাবে করতে হবে। তো এখানে আর হালকা একটু বাকি আছে, করে নিলাম বাস। এখানে থামিয়ে আবার সেমভাবে ওই ব্যাকগ্রাউন্ডটি আবার নিতে হবে। তো চলো এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিই। ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার পর এখানে এটাকে ওটা থেকে হালকা একটু ছোট করে নিতে হবে, দিয়ে ভালো করে এখানে সেভ করে নিব। ভালো করে সেভ করার পর আবার সেম প্রসেস। তো এটাকে এভাবে ঘুরিয়ে রাখবো, গামছার নিচে ভালো করে বসিয়ে দিব। ফের প্লাস ওয়ালা আইকনে ক্লিক করে নিব, ফের আগের মতো সেম প্রসেস করে নিব। হালকা করে স্লাইড করতে হবে, দিয়ে হালকা করে আবার এটাকে ঘোরাতে হবে, ফের হালকা স্লাইড, আবার এটাকে ঘোরাতে হবে যেন দেখা না যায়, যেন দেখতে পাওয়া না যায়। বাস এখান থেকে ছেড়ে এক্সট্রা পার্টকে এখান থেকে কেটে নিব, বাকিগুলোও কেটে নিব। তারপর কেটে দেওয়া অংশটি এখান থেকে ডিলিট করে নিব। এই যে দেখো এরকম একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তারপর এই ভিডিওটি এক্সপোর্ট করে ডাউনলোড করে নিব, করে এখান থেকে ব্যাক নিয়ে নিব, দিয়ে আবার ইনশট ওপেন করব, ভিডিও অপশানে যাব, তারপর প্লাস আইকনে ক্লিক করব, দিয়ে কাইন মাস্টার থেকে একটি ফটো ক্যাপচার করেছিলাম, সেই ফটো ক্যাপচারটি এখানে অ্যাড করে নিব। তারপর ফটোর লেয়ারের উপরে ক্লিক করে টেনে বড় করে দিব। এখানে ক্লিক করে যে ভিডিওটা এখন আপলোড করলাম সেই ভিডিওটা এখানে আবার অ্যাড করে নিব। তারপর ভিডিওটা এখানে ক্লিক করে ফুল স্ক্রিন করে নেব।
তারপর ভিডিও লেয়ারে ক্লিক করে হালকা করে দিকে সরিয়ে ঠিক এরকম জায়গাতে এসে থামবো। তারপর কাট আউট বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে দেব। ক্রোমা বলে অপশানে ক্লিক করে নেব। তারপর গ্রিন স্ক্রিনে ট্যাপ করে এখান থেকে ভালো করে অ্যাডজাস্ট করে নেব, সিলেক্ট করে নেব। ভিডিও সুন্দর লাগার জন্য একটি মিউজিক লাগাবো। তারপর এখানে ক্লিক করে একটি মিউজিক সেভ করে নেব। তো চলো, আমি একটি মিউজিক সেভ করে নিচ্ছি, তোমরা আপনার পছন্দের মতো একটি মিউজিক নিয়ে নেবে। তারপর এখানে ক্লিক করে মিউজিককে সেট আপ করে নেব, তারপর সিলেক্ট। তো এখন আমাদের ভিডিও কমপ্লিট। চলো স্টার্ট করে দেখি কেমন হয়েছে।
The setting sun like a pearl upon the ocean. Come and free me, you're free me.
मैं दुनिया ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा।